আজকে আমি আমার খুবই পছন্দের একটি সবজি-রেসিপি শেয়ার করছি। বাংলাদেশের বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে কিন্তু এই সবজিটি তৈরি করা হয়। খুবই সহজ এই মিক্সড-সবজি রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে ছয় রকমের সবজি কেটে নিয়েছি। আলু, বরবটি, মিষ্টি কুমড়া, গাজর, পটল আর নিয়েছি রেহা। আমি সবগুলো সবজিকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। প্রথমেই আমি সব সবজিগুলোকে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি, আর চুলাটা কিন্তু এখনও অফ রয়েছে। সবজির ক্ষেত্রে কোনো ধরা বাঁধা নিয়ম নেই, আপনার হাতের কাছে যা সবজি আছে তা দিয়ে এই রেসিপিটি করতে পারবেন। এখন প্রয়োজনীয় সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ লবণ। এখানে লবণটা আমি প্রথমে কম দিয়েছি, পরবর্তীতে দেখে আরও দিব। মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। আর দেড় টেবিল চামচ পরিমাণে মশলা বাটা দিয়ে দিয়েছি। এখানে আদা, রসুন, জিরা সব কিছু একসাথে পেস্ট করা ছিল। আর সবশেষে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা এখানে কম ব্যবহার করাই ভালো, কারণ এই সবজিটা লাস্টে কিন্তু বাগার হবে। এখন নেড়ে চেড়ে সব কিছু মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন হবে ঠিক ততটুকু পানি দিতে হবে। এখানে আমি সবজির সমান সমান করে পানি নিয়ে নিচ্ছি। পানিটা দেওয়ার পরে কিন্তু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনাটা দিয়ে চুলাটা আমি অন করে দিচ্ছি। এভাবে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়, আর মাঝে মাঝে নাড়িয়ে দিব। আধা ঘন্টা রান্নার পরে সবজিটা কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও প্রায় শুকিয়ে গিয়েছে। এরই মাঝে আমি লবণ চেক করে আরও এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম, আর এর সাথে এক চা চামচ পরিমাণ চিনিও দিয়েছিলাম। সবজিটা খুব পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে তুলে নিচ্ছি। আর একটি কড়াই দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। বাগারের জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুইটা শুকনো মরিচ। এখানে দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটি রসুন কুচি রয়েছে। যারা পাঁচফোড়নের ফ্লেভারটা পছন্দ করেন তারা কিন্তু এর সাথে কিছুটা পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে নিতে পারেন। হোটেল রেস্টুরেন্টে যে সবজিটা তৈরি করা হয় তারা কিন্তু পাঁচফোড়নটা ব্যবহার করে থাকে। আজকে আমি পাঁচফোড়নটা ব্যবহার করছি না। হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে বাগার দিয়ে নিব। সব সবজিগুলো দিয়ে এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল বাংলাদেশি হোটেল স্টাইলে খুবই মজাদার একটি সবজি রেসিপি। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই কিন্তু সবজিটি খেতে দারুণ লাগে। আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।